الوارثون الذين يرثون الفردوس هم فيها خالدون।
আল্লাহ পাক বলেন, যদি আমার ভয় নিয়ে তাসবিহ জপে ওরে ওয়ারিস বানায় দেই জান্নাতুল ফেরদাউসের।
সুবহানাল্লাহ।
এখন জান্নাতুল ফেরদাউস তো একটা। আল্লাহ বলে না, না, যদি আমার ভয় নিয়ে, আমার তাকওয়া নিয়ে, আমার প্রেম ভালোবাসা নিয়ে তাসবিহ জপে, আমার প্রেম নিয়ে ইবাদত করে, আমাকে ভয় করে, যদি গুনাহ থেকে মুক্ত লাভ করে, আমি আল্লাহ ঘোষণা করলাম
বান্দার জন্য একটা জান্নাত দেব না। আল্লাহ সূরাতু আর রহমানে বলে দিয়েছেন, ওই বান্দাদের জন্য ডবল দুই দুইটা জান্নাত দান করবে।
আল্লাহু আকবার। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। ঘোষণা কার জোরে বলে? আরেকটু জোরে বলেন। আল্লাহ পাক বলেন, যদি আমার ভয় নিয়ে
বান্দা মুত্তাকি হয়ে যায়, আমার ইবাদ হয়ে যায়, ইবাদুর রহমান হয়ে যায়, ওই বান্দার জীবনের সব গুনাহ আমি আল্লাহ ক্ষমা করে দেই।
আল্লাহু আকবার। আমরা দুইটা পাইলাম, কয়টা পাইলাম? আল্লাহ বলেন তাইবুন মানে তওবাকারী, ওয়াল আবিদুন এবং ইবাদতকারী। এরপর আল্লাহ বলেন আতাইবুন আল
আবিদুন আল হামিদুন।
এবার আল্লাহ পাক বলেন যারা প্রশংসা করে আমার, কার প্রশংসা? আল্লাহ প্রশংসা করে। এখন আপনারা বলেন, আল্লাহ প্রশংসা করে শেষ করা যাবে?
অনেক মানুষ তাকায় দেখেন রাস্তাঘাটে দুইটা পাও নাই, আছে না নাই? দুইটা হাত নাই, আছে না নাই? অনেকে অন্ধ আছে না নাই? অনেকে বোবা, কথা বলতে পারে না। কিন্তু আল্লাহ আমাদেরকে চতুর্দিকে ভালো রেখেছেন, প্রশংসা হবে কার? এই যে অনেক মানুষ ঘুমায় যায়,
ঘুমের ঘরে ইন্তেকাল করে,
এরপরে ওই বান্দা ঘুম থেকে উঠতে পারে না। কিন্তু আমরা ঘুমাই আবার জাগ্রত হই, প্রশংসা হবে কার? জোরে বলেন।
এই যে আল্লাহ আমাদের এত ভালো রাখছে, এত মহব্বত করে, এত প্রেম ভালোবাসা দিয়ে রাখছে, কোনো বিপদ নাই, কোনো প্রকার ঝামেলা নাই, আছে নাকি? তবু আল্লাহ ভালোবাসা, এই নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করা যাবে ভাই? আল্লাহ বলেন, কুল্লাউ কানাল বাহরু
মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জি'না বিমিসলিহি মাদাদা।
আল্লাহু আকবার। রব্বুল আলামিন মেটাফর ওয়ার্ড ইউজ করেছেন, মানে রূপক অর্থে আল্লাহ বুঝাচ্ছেন পৃথিবীর জমিনে যত সাগর আছে, যত খাল আছে, যত নদী নালা, পাহাড়, সমুদ্রের ঝর্ণা আছে,
সবকিছুর পানিকে তোমরা যদি কালি বানাও, কি বানাও? কালি বানাও। আর গাছপালা আছে, সমস্ত গাছের পাতাকে তুমি যদি খাতা বানাও, সুবহানাল্লাহ বলবেন না?
আর ওই গাছের ডাল
পাতাকে তুমি যদি কলম বানাও, ওই কালি দিয়া আর এই কলম দিয়া এই খাতার মধ্যে যদি আমি আল্লাহ নিয়ামতের শুকরিয়া লিখতে থাকো, লিখতে থাকো, তোমার প্রত্যেকটা বছর যাবে, তোমার মাস চলে যাবে, তোমার সপ্তাহ চলে যাবে, দিন চলে যাবে, ঘন্টা যাবে, মিনিট যাবে, সেকেন্ড যাবে, প্রত্যেকটা ন্যানো সেকেন্ড পার হয়ে যাবে, তবুও আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করা শেষ হবে না।
আল্লাহু আকবার। এই জন্য আপনারা বলেন আমরা বুড়া হয়ে গেলে তো আল্লাহর নিয়ামত বাদ দেব না?
ও আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করা শেষ হবে না।
জোরে বলেন। অনেকে মনে করতেছে আল্লাহ যৌবনকাল দিয়েছিলাম, কত শান্তিতে ছিলাম, এখন তো আমরা মুসলমান মৃত্যুর ডাকাইছে, আল্লাহ ইবাদত করুন না। কিন্তু আপনি মৃত্যুর শয্যায় শায়িত,
বিশাল বড় সমস্যায় শায়িত,
মৃত্যুর ডাকাইছে, ইবাদত করুন না।
বিভিন্ন পেরেশানি হয়রানিতে আছেন, তবুও প্রশংসা করবো না।
কিন্তু আপনি মৃত্যুর শয্যায় শায়িত, তার মানে আমাদের মৃত্যু হবে এটা সত্য।
বিশাল বড় সমস্যায় মৃত্যু হবে, আমরা অসুস্থ হয়ে যাব, কথা তো বন্ধ হয়ে যাবে, পেরেশানি হয়রানি, আমাদের চোখের পাওয়ার গুলো কমে যাবে, হাতের চামড়াগুলো নষ্ট হয়ে যাবে, তবুও আমরা প্রশংসা করবো কার?
মারাত্মক বিপদ।
আমাদের চোখের পাওয়ার গুলো কমে যাবে, হাতের চামড়াগুলো নষ্ট হয়ে যাবে, তবুও আমরা প্রশংসা করবো কার?
চোখ যেন হইয়া গেছে কেমনের কেমন,
চোখের পাওয়ারগুলো কমে যাবে, হাতের চামড়াগুলো
দেখি তাতে মন যেন হইয়া গেছে কেমন, বুঝে না চোখে আমার হয়েছে,
কেমন কেউ বুঝে না
কি হয়েছে,
আমি বলি আমার মরার চিঠি এসেছে, ঠিক কিনা?
কি হয়েছে,
আব্বু পেকেছে, মেয়ে বলে আব্বু মাথা চুল পেকেছে,
আপনার ছেলে মেয়ে কেউ বোঝে না,
আব্বু পেকেছে,
ছেলে মেয়ে কেউ বোঝে না কি হয়েছে,
আমি বলি আমার মরার চিঠি এসেছে।
সবাই পড়েন দেখি, পড়েন।
আমি বলি আমার মরার
কি
আমার বউ বলেছে বায়ু চড়ায় পাক হয়েছে চুলের গোড়ায় গো। আমার বউ বলেছে বায়ু চড়ায় পাক হয়েছে চুলের গোড়ায় গো। আপনার চোখ বোঝে না, আপনার বউ বোঝে না চুলের গোড়ায় কি হয়েছে। আমি বলি আমার মরার চিঠি এসেছে, আমি বলি আমার মরা মৃত্যুর সময় শুনতে হবে গান, আমি জোরে গান গান বলি আমার মরার চিঠি এসেছে, আমি বলি এরপরে আমার মৃত্যুর সময় শুনতে হবে গান, আমি জোরে গান গান
এই তিনটা জিনিস আমরা পাইলাম। এই তিনটা জিনিস আমরা পাইলাম।
এমন একটা বছরের মধ্যে 11টা মাস আছে, রমজান হলো
প্রত্যেকটা মাসের নেতা হলো রমজান। সুবহানাল্লাহ বলবেন না?
এমন একটা বছরের মধ্যে 11টা মাস আছে,
রমজান পর্যন্ত কাফফারাতুহু
বান্দা যতগুলা গুনাহ করে এক রমজান থেকে আর এক রমজান পর্যন্ত, ওই রমজানের বান্দা যদি ঈমানের সঙ্গে ইহতিসাবের সঙ্গে মান সামা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, বান্দা যদি রমজানের রোজা পেয়ে
হ্যাঁ বক্তা নিয়ে আসেন, বক্তা নিয়ে আসেন,
হাজার অন্যায় করেছে বাকি 11টা মাস, সেই গত বছরের
নিয়ে আসেন, বাম মানুষকে নিয়ে বক্তা নিয়ে আসেন, বক্তা নিয়ে আসেন,
রোজা থেকে নিয়ে এ পর্যন্ত রোজা পর্যন্ত বান্দা যা গুনাহ করেছে সব গুনাহ খাতা আমার আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেয়, আর বান্দার জীবনের গুনাহ মাফ করে দিয়ে জান্নাতের ঠিকানা দান করে দেয়।
নিয়ে আসেন, বাম মানুষকে
রমজানের রোজা রাখবেন না কে হাত তুলেন? ও কাকু, আপনি কি রমজানের রোজা
রাখবো? মানে উনি বুঝছে কি জাতের মাথা তাহলে কি
আল্লাহ কথা বললাম, হাত নামান তো। আল্লাহ পাক বলেন মান সামা, আল্লাহ রাসূল বলেন মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে বান্দা রোজা রাখে ঈমানের সঙ্গে ইহতিসাবের সঙ্গে একচ্ছত্র চিত্তে,
আমার আল্লাহ রাব্বুল আলামিনের প্রেম ভালোবাসা নিয়ে আমার দয়ার নবী বলে ওই বান্দাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন নিষ্পাপ শিশুর ন্যায় বানায়া দেন।
সুবহানাল্লাহ বলেন না? শুধু তাই নয়, আল্লাহ রাসূল বলেন মান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবা, মানে যে বান্দা তারাবি পড়ে, আপনার তারাবি
পড়বেন কি পড়বেন না? জোরে কোন। আপনারা যারা তারাবি পড়বেন, আল্লাহ রাসূল বলেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা, যারা তারাবি পড়লো এই আশা করে, ঈমান নিয়ে, ইহতিসাব নিয়ে, আল্লাহর কাছে ক্ষমা পাবে এই আশা নিয়ে, আল্লাহ রাসূল বলেন তার জীবনের সব গুনাহ মাফ করে দেওয়া হয়, অতীতের সব গুনাহ মাফ করে দিয়ে রমজান পর্যন্ত আমার আল্লাহ পাক জান্নাতের ঘোষণা বান্দার জন্য দিয়া দেয়। সুবহানাল্লাহ বলবেন না? এজন্য রমজানের রোজা রাখবেন। আপনার পাশে যে এতিম আছে, মিসকিন আছে, কত দরিদ্র আছে, ওকে ইফতারের ব্যবস্থা করে দিবেন, পারবেন না ইনশাআল্লাহ? করে দিবেন। আপনারা রমজানের রোজা রাখবেন, মানুষকে ইফতারি করাবেন, এবং কি আপনারা রমজান মুবারককে একটা রোজা ইচ্ছা করে ভাঙবেন না, পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক রমজানের রোজা রাখার তৌফিক দান করুন, পড়েন আমিন। আমরা চারটা জিনিস পাইলাম। 5 নাম্বার ওয়াসাজিদুন, যারা রুকু করে এবং সেজদা করে, কি করে? আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু রুকাউ ওয়াসজুদু, তোমরা রুকু করো এবং সেজদা করো। কার হুকুম? রুকু আর সেজদা মানে নামাজ পড়া। আপনারা যারা নামাজ পড়েন না, দয়া করে আপনার হাতে আপনার পায়ে দুটো হাত দিয়া কই, নামাজ ছাড়া কোনো রাস্তা আছে নাকি? কালকে আমাদের ময়দানে অনেকে বলে আমি নামাজ রোজা পড়ি না, ঠিক আছে, ঈমান বড় মারাত্মক শক্ত, মানে আমার নামাজ রোজা ঠিক নাই কিন্তু ঈমান ঠিক আছে, এরকম ব্যাখ্যা আছে না নাই? জোরে কোন আছে না নাই? বলে মোল্লা মুন্সিরা কি তোমরা কিসের নামাজ পড়ো? নামাজ তো জীবনে একবার, আমরা মনের মতো একবারে মন খুলে একটা বার জীবনে মনের মতো নামাজ পড়ছি, আর আমাদের নামাজ লাগবে না। এখন তাকে আপনি কোনো বেয়াদবি না কইরা, অবহেলাও না কইরা মনোযোগ দিয়ে একটা প্রশ্ন করবেন, তোমার নবীর নাম কি? সে হলো মুহাম্মদ সাল্লাল্লাহু। যদি বলেন তুই পাক পাঞ্জাতন মানো, ওরা আবার পাক পাঞ্জাতনের খুব ভক্ত, ঠিক কিনা সেটা? ওরা বলে পাক পাঞ্জাতন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলী কারামাল্লাহু ওয়াজহুল কারীম, ফাতেমা এবং হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এই যে এরা হলো পাক পাঞ্জাতন, এদেরকে ওরা খুব ভালোবাসে, খুব মহব্বত করে। ওরা মনে করে হুজুর ওয়াজ করলেন পাক পাঞ্জাতনের কথা কইলেন না, আপনি কিসের মুসলমান? ওরে ভাই, আপনি পাক পাঞ্জাতন মানেন কিন্তু নামাজ মানেন না, আপনার মতো ভণ্ড মানিকগঞ্জের বুকে আর দ্বিতীয় কেউ নাই, ঠিক কিনা? পাক পাঞ্জাতন মানেন, নামাজের খবর নাই। আপনি বলেন যে কি নবীজি নামাজ পড়ছেন কি পড়ছেন না? শুধু পড়ছেন না, নিজেও পড়াইছেন, ঠিক কিনা বলেন? আমার হযরত আলী কারামাল্লাহু ওয়াজহুল কারীম নামাজি ছিলেন, ইমাম হাসান হুসাইন নামাজ পড়ছেন, ঠিক কিনা বলেন? তো নামাজের খবর নাই, আপনি পাক পাঞ্জাতন নিয়ে আসেন, জান্নাত কি তোমার সোজা নাকি? জান্নাত তো সোজা না। আপনি যদি নিজে নিজে এটা দাবি করেন আমি মুসলমান, আমি মুত্তাকি হলাম, আমি তাকওয়াবান, কিন্তু নামাজের কোনো নাই, আপনি মুসলমান হন নাই, ঠিক কিনা বলেন?
বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি মিন তারকিস সালাহ। কাফের আর মুত্তাকি, মানে মুমিন আর কাফের, এর পার্থক্য হলো নামাজ। এর পার্থক্য কি? যার নামাজ আছে তার সব আছে। এখন মনে করতে পারেন হুজুর আমাদের এলাকায়
নামাজি আছে, নামাজ পড়ে আবার সুদ খায়, আছে না নাই? নামাজ পড়ে আবার ঘুষ খায়, অনেক মহিলারা আছে নামাজ পড়ে আবার জি বাংলা দেখে, আছে না নাই?
নামাজ পড়ে আবার স্টার জলসা দেখে, মানিকগঞ্জে মনে হয় আদালত নাই,
আছে নি ভাই? তার মানে নামাজও পড়লো, অকাম কুকামও করলো, অথচ নামাজ পড়লে ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আমার আল্লাহ বলেন যদি কেউ নামাজ পড়ে জি বাংলা দেখতে পারে না, নামাজ পড়লে বেপরদায় রাস্তা বের হতে পারে না, নামাজ পড়লে সুদে ব্যবসা করতে পারে না, ঠিক কিনা জোরে কোন?
নামাজ পড়লে সে ঘুষের সাথে জড়িত থাকতে পারে না,
নামাজ পড়লে জিনা করতে পারে না, ব্যভিচার করতে পারে না, চুরি করতে পারে না, ছিনতাই করতে পারে না। নামাজ পড়লে সে কোনোদিন আলেম ওলামাদের বিরুদ্ধে কথা বলতে পারে না, ঠিক কিনা জোরে কোন?
এজন্য যারা নামাজ পড়ে আবার সুদ খায়, ঘুষ খায়, মা বোনেরা জি বাংলাটাকে স্ট্যান্ডার্ড থাকে, স্বামীর খেদমত করে না, স্বামীর অবাধ্যভাবে চলাফেরা করে,
এদের নামাজগুলো আল্লাহর দরবারে পৌঁছতেছে না। কথা বুঝতে পারছেন?
তবে তাদেরকে যদি একটা ছাড় আল্লাহ দিয়েছেন, সেটা ছাত্র যেরকমই হোক যদি ক্লাসে চলে যায়, মনে করেন ওই ছাত্র 100 জন স্টুডেন্টের মধ্যে রোল নাম্বার 100, কত? কয়শো? ছাত্র কয়জন? 100, রোল নাম্বার 100।
ওই ছাত্রকে মধ্যে 100 রুল, কিন্তু তার প্রেজেন্ট হবে, ঠিক কিনা জোরে কন?
তার প্রেজেন্ট হবে, কি হবে? কিন্তু পরে কিছু করে না, একেবারে নর্মাল স্টুডেন্ট, কিন্তু প্রেজেন্ট। ওই উস্তাদের মার খাইবো না, ক্লাসে অনুপস্থিতি থাকার কারণে মার খাইবো না, ঠিক কিনা জোরে কন? নামাজ পড়ার কারণে কাল কিয়ামতের ময়দানে এই প্রশ্ন হবে না তুই নামাজ পড়ছিস কিনা, এটা সে মাফ পাবে। কিন্তু অকামগুলো যা করছে, সুদ ঘুষ জিনা ব্যভিচার, এগুলো আল্লাহ পাক এর শাস্তি প্রদান করবেন। এজন্য নামাজও পড়তে হবে, অকামগুলো ছাড়তে হবে, ঠিক কিনা জোরে কন? আর যারা করে না ওরা তো কাতারের বাইরে, মানে ওরা ভর্তি হতে পারে না, রেজিস্ট্রেশন ছাড়া ওরা। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যা আলোচনা করলাম।